হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
আমি চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। আর কালকে অনেক বেলায় এগুলো মেলেছিলাম, আমার মনেই নেই তুলতে, এগুলো ছাদেই থেকে গেছে, আবার কাচতে হবে, কিছু করার নেই, কাচতে হবে। চলো গাছে জল দিয়ে দিই। সৌভিক বললো আমাকে ডেকো, আমিও হাতে হাতে করবো, আসছে বললো। আচ্ছা, বালতিগুলো তো পাতি, অনেকটা উঠে গেছে বিল্ডিংটা।
বিকেলে কটা গাছ বসাবো, সেজন্য সৌভিক বলল না যে মাটিগুলো একটু রোদে দিয়ে দিয়ে একটু শুকোক, তারপরে ভার্মি কম্পোস্ট মিশিয়ে তারপর গাছগুলো বসানো হবে।
আজ একটা জবা ফুটেছে বহুকাল বাদে, এই যে কমলা জবা।
জবার কুড়িগুলো তো একটাও আস্ত রাখে না, সেজন্য দুটো জবা গাছ থাকতেও ফোটে না। সাদা বোগেনভেলিয়ার পাশে এবার কমলা বোগেনভেলিয়াটাও ফুটছে, ফুটে গেলে কিন্তু দারুণ লাগবে দুটো পাশাপাশি।
ল্যান্টানা তো আছে। হ্যাঁ গো, হ্যাঁ তুমি চলে যাও, আমি বাকিটুকু করে নিচ্ছি। করলে তো যাও, তুমি চলে যাও।
ওই ছোলা, এই খই আর কি খই কলা শসা।
খই, খই কলা, ঠিক আছে, আমি নিচে নেমে দিচ্ছি। আমি খই দিতে যাইনি, খই দিতে যাব। মালাই, ঠিক আছে, মালাই মা সাবু মাখবে। চারটে মালাই আনলেই হবে, ভাবি নিজেই নিয়ে নেবে জলখাবার।
তোমাকে দিয়ে দেবো?
না আমি এখন খাবো না বাবা, আমি এই বাটিটায় বাবার জন্য খই। ঠিক আছে না আমার মুড়ি? তুমি যতটা খাবে ততটা নেবে। দাঁড়া দাঁড়া ধুয়ে দি। মুরগি একটু মুরগি খেয়ে দেখ, ঠাম্মা বানিয়েছে। তুলে না, তুলে না। Thank you.
মুরগিটাও দারুণ হয়েছে।
মুরগিটা দারুণ হয়েছে, মুরগিটা সিরিয়াসলি দারুণ হয়েছে।
বাবু ওখান থেকে একটা কলা দে না।
খই দিয়ে কলা দিয়ে আমারও খেতে ভালো লাগে। হ্যাঁ ঘুগনি হয়ে যায়, ঝুড়ি চাপা দেওয়া ঘুগনি। ভাবি তিনবার খাওয়া হলো ঘুগনিটা। কাল সন্ধ্যাবেলা একবার ঘুগনি দিয়ে মুড়ি, বলো মাসি।
রাখবো একটু মা?
কি বাবা? না, আমি সাবু মাখা খাবো আজকে। হ্যাঁ, বাবি যাবে পড়তে। পুরো ঘুগনিটা নিস নি, ওটা আবার পরে খাবি। রেডি? যাওয়ার সময় ব্যাগটা নিয়ে যাবি, আয়রনের জামা কাপড় ভরা আছে, বাবাকে দিয়ে দিবি, যাওয়ার সময় বাবা দিয়ে দেবে। বুড়ি দেবী এলেন না?
হ্যাঁ।
ও এসেই আগে এগুলো ফেরত নাকি? ভাবছে কতক্ষণে গিয়ে মামিকে ফেরত দেবো। এটা কানের দুলটা আমি কাল খুঁজে পেলাম না জানিস ভাবি, এই জন্য পাশাটা দিলাম। ও বুড়ি দেবী, বুড়ি দেবীর পাত্তা নাই। কি হলো, নাক বন্ধ লাগছে না তো?
না না, চোখ বন্ধ। আর চোখ চশমা বসছি।
চোখ বন্ধ। এই যে এসেছি। কেমন হলো কালকে র্যালি?
দারুণ হয়েছে। গেছি ছটায় আর এসছি রাত নটায়।
কটায় বেরোলে? তিন ঘন্টা হেঁটে হেঁটে।
হ্যাঁ হ্যাঁ।
আর সাজুগুজু সবাই কি বললো?
সাজুগুজু আমি টপে চলছিলাম কালকে।
শুনলি? টপে চলছিলে?
হ্যাঁ।
চলো টাটা। এটা নাও মা, এটা নাও, এটা নাও, জামা কাপড়ের ব্যাগটা।
ইস্ত্রি হবে।
হ্যাঁ
টাটা
টাটা বাবা। আমি করে দিচ্ছি। হাই, একটু ব্রেক পেয়েছে পড়া থেকে। চল। হ্যাঁ দুটোই তো লাগানো হয়েছে, কি টানছিস?
ভেতরে রয়েছে।
টাটা বাবা। ছবি দেখিয়ে দেবে, ছবি দেখিয়ে দেবে। বলছে কি শোনো, সাজাচ্ছি একটু করে, সাজাচ্ছি একটু করে। কত কি মাখাচ্ছ তুমি আমার মুখে এখনো? আরো দিবা? আরো আছে, তাই করে যাচ্ছে।
চলে এসেছি স্নান করে, আর এই যে আমার জলখাবার আজকে সাবু মাখা। সাবু মাখা খেতে আমার ভীষণ ভালো লাগে, আর মা মানে দুর্দান্ত মাখে সাবুটা। দুধ, কলা আর সন্দেশ দিয়েছে, মানে ওই মালাইটা, চিনি আর আলগা করে লাগে না, কেননা কলাও মিষ্টি আর মালাইও মিষ্টি, আর এটা মানে আমার ভীষণ প্রিয়।
একা একা কি করছিস বাবু? ইলি বাবালি, ওলি বাবালি, সন্টু বাবাটা এটা কেন আটকে দিয়েছে দেখছিস?
না, আমি লাগিয়েছি।
তুই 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 আটকেছিস? আমি আবার চলে এসেছি ছাদে, এবার জামা কাপড় মেলবো। আর এই কুড়ি লিটারের জারটা নিয়ে এসেছে, গাছ বসাবে, নাক চম্পাটা বসাবে বলে। নাক চম্পাটার টপটা ফেটে গেছে। চলো, যা রোদ তো সরে গেল এদিক থেকে, মাটি শুকাবে কি করে?
এগুলো ভোরে রোদের দিকে দিয়ে আসবো। পট ফেটে গেছে, তাই ভাবছিলাম কি একটা দেখানো হয়নি। এই দেখো, আর বসাচ্ছি না বাবা, আগে এগুলোর যত্ন করি। এটা অনেকটা বড় হয়েছে, এটা অপরাজিতাও ফুটেছে। যে ফুলগুলো ফোটে না সেই ফুলগুলো ফুটেছে আজকে। অ্যাডেনিয়াম আরো ফুটবে, এদিকে একটা, এদিকে একটা। যেমন জবাটা, জবা তো ফোটেই না, কুড়ি খেয়ে চলে যায়। এই দেখেছো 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 দেখেছো, আমি চলে এসেছি দোকানে। কেন এসেছি জানো? এই দেখো কে এসেছে দোকানে, জিমের বাইরে তাকে দেখা গেছে আমাদের দোকানে। দু বছর লাগলো আসলামের আমাদের দোকান পর্যন্ত আসতে। হ্যাঁ, আমার খুব ভালো লাগছে আসলাম এসেছে। আবার জিমে দেখা হবে বিকেল বেলা, তার আগে আমরা সেলফি তুলবো এখন। এই এসো।
এই যে বাবিও এসে গেছে, বাবির সঙ্গেও দেখা হয়ে গেল। আর তৃপ্তির সঙ্গে যদি একবার দেখা না করাই তৃপ্তি রাগ করবে না, ওকে ফোন করে ডাকলাম।
আসলাম কিভাবে এসেছে জানিস? অ্যাক্সিডেন্টালি, এখানটা একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট হয়েছে, দুজন এদিক থেকে একটা মেয়ে আসছিল, ওদিক থেকে আসলাম, এরকম ধাক্কা লেগেছে।
না দিয়ে
আর তোর বাবা পেছন থেকে আসলামকে বলছে এসো দোকানে এসো বলে ডেকে নিয়ে চলে এসেছে।
অ্যাক্সিডেন্ট। ঘুমাচ্ছি।
এত মিষ্টি খাবা, খুব তো ঘুরলা। বলছি ক কিলো বাড়লো?
বোঝো অবস্থা বোঝো, রাস্তায় দেখা হয়েছে, ট্রেনারের প্রথম প্রশ্ন হচ্ছে ঘুরতে গিয়ে ক কেজি ওজন বাড়লো। আসলাম আমার বাড়ির ওপরেও ওঠেনি, দোকান থেকেই চলে গেল। আর তৃপ্তির সঙ্গেও রাস্তায় দাঁড়িয়ে একটু গল্প করে নিল, বললো আরেকদিন সময় নিয়ে আসবো, দুই দিদির বাড়িতেই যাব।
কি গো ইমা, এগুলো উঠবে? কি করেছে ছেলেগুলো? হ্যাঁ, আমি নিচে গিয়েছিলাম, আমাদের জিমের ট্রেনার আছে না আসলাম, আসলাম এসেছিল।
হ্যাঁ।
ই দেখো বাবি, দেখেছিস এগুলো? গোটা বাড়ি তো পোস্টারে পোস্টারে ভর্তি করে দিয়েছে। এখন বাজে তিনটে, আমি চললাম ছাদে, সৌভিক চলে গেছে টবগুলো নিয়ে, আমিও যাই। বাবি রে, বাবি একটু রেস্ট করুক। শরীরটা কালকের থেকে ভালো আছে আজকে, কিন্তু এখনো খারাপই আছে। মাসি ও কিছু নিয়ে যেতে বললো আমাকে? হ্যাঁ, ও টব, টব নিয়ে যেতে বললো। হ্যাঁ, আগে আগে চলে এসছো। ভার্মি আনবা? আর
হ্যাঁ, আনো ভাঙিতে।
ভার্মির প্যাকেটটাই নিয়ে চলে আসি।
হ্যাঁ,
গাছ সব এনেছো?
এই তো সব কটা গাছই এনেছি।
ঠিক আছে, আমি আনছি। দুটো দুটো করে নিয়ে যাই, হ্যাঁ, সঙ্গে অতগুলো এ করতে অসুবিধা হবে, দুটো দুটো করে নামাতে থাকি।
এই টবের সাইজটা একদম ঠিকঠাক হয়েছে বলো। আর কটা নিয়ে চলে আসবো। এটার ভেতর পিঁপড়ে ঝেড়ে দিই। হ্যাঁ, চারটে বাজতেই চললো প্রায়। আমি এবার বেরোবো জিমে, বাবির পড়া আছে, বাবি বেরোবে পাঁচটা, পাঁচটায় বেরোবে, পাঁচটা পনেরো থেকে ওর পড়া। ওর সঙ্গে দেখা হবে সন্ধ্যাবেলা। আর আজকে আর হিয়া আসবে না, কালকে তো ছোটো মামারা ফিরছে। না, ও ভোরে ঘুমাচ্ছে, আমি ডাকলাম না, সাড়ে চারটার সময় আমি ওকে ফোন করে ডেকে দেবো, ঠিক আছে? এলাম আমি, তুমি চা দিয়ে দিও।
এই দেখো বজরংবলী চললেন মণ্ডপের পথে, কি সুন্দর হয়েছে না? আর ভৈরবও দেখাবো, ভৈরবটা একটু একটু করে তৈরি হওয়া তো দেখিয়েইছি। এই দেখো এবার রং হবে।
এই মা, টাটা তো যাওয়ার সময়।
তৃপ্তি তো সোমবার থেকে আসবে, বৌদি আজকে আসেনি, আর চন্দ্রানিদিরও শরীরটা ভালো না, চন্দ্রানিদিও সোমবার থেকে আসবে। আজ কিন্তু আমার একবারে দল ভাঙা, আমি একদম জিমে আজকে একা। প্রথমে ক্রিস ক্রস করছি, আমি আজকে ওপরে উঠবো না, আজকে আমি ফুল কার্ডিও করে নেব নিচে। তবে বাকিরাও সবাই চেনা, কথা বলতে বলতেই ক্রিস ক্রসটা করছিলাম। আজকে ফুল কার্ডিও করলাম, কিন্তু আমার ভিডিও তুলে দেওয়ার আজকে সেরকম কেউ নেই, এটুকুই উঠেছিল ভিডিও, আর তারপরে গোটা ওয়ার্কআউটের আর কোনো ভিডিও তোলা হয়নি। আর আমার ওয়ার্কআউট কমপ্লিট হয়ে গিয়েছিল। তারপরে এদিক থেকে দেখছি, মানে এতক্ষণ লক্ষ্য করিনি, দেখো কি সুন্দর লাগছে। বড় ভৈরব দেখতে যাওয়ার এটাই রাস্তা, মানে ভৈরবতলা যাওয়ার এটাই রাস্তা। মানে কালকে এখানে লোকে লোকারণ্য হয়ে থাকবে। আর এগুলো কি বলো তো, দেখে নুড়ি পাথর মনে হচ্ছে, তো এগুলো চকলেট আসলাম দিয়েছে খেতে।
নো পেন নো গেইন, একদম ঠিক।
না আজকে একলা যাত্রীকে টুকটুকও নেয়নি, আজকে এগারো নম্বরেই এসেছি, মানে হেঁটে হেঁটেই এসেছি, রাস্তা অল্পই। আজকে লেগও করিনি, পায়ে ব্যথা ট্যাথাও ছিল না, হেঁটে হেঁটেই চলে এসেছি।
মা টিভি দেখছে, আমাদের গাছগুলোই দেখানো হয়নি। এই দেখো, এগুলো নতুন টবেরগুলো। এবার আর কন্টেনারে সবিক বসালো না, বললো না টবই কিনে নি ছোট ছোট। এদিকটাতেই রেখেছি এই টবগুলো, ওদিকে পায়রাটা বেশি অত্যাচার করে, এদিকে রাখিনি। এদিকে যেগুলো ছিল সেগুলোই, এগুলো সবকটা ধরে গেছে। এবার গাছের সংখ্যা অনেক কম গতবারের তুলনায়। ও বাবা, এখানেও লাগিয়ে গেছে।
মাসি আজকে বাড়ি চলে গেছে। মাসি তো রোজ দিন থাকে না, তবে এবার বেশ অনেক দিন বাদেই বাড়ি গেল। আর মাসি যেহেতু অনেক দিন বাদে গেল, মায়ের একটু খালি খালি লাগছে। মা টিভি দেখছিল, দিদি বলছে ভাল লাগছে না টিভি দেখতে। দিয়ে আমি আর মা এখন বসে বসে গল্প করছি। মায়ের সঙ্গে গল্প করতে সবসময়ই ভালো লাগে আমার। মা এত সুন্দর করে গুছিয়ে গল্প করেন, একদিন মায়ের সঙ্গে যদি মানে সামনাসামনি কথা বলার সুযোগ হয় তবে তোমরা বুঝতে পারবে।
বাবা, এটা আমি কি দেখছি? আমি ঠিক দেখছি
টেস্ট ইচ্ছা হলে
না? না, আমি ঠিক দেখছি তো? বাবি মিষ্টি খাচ্ছে নিজে থেকে, তাও আবার।
বাবা দিল জোর করে না তুই নিয়েছিস?
বাবা অবাক হয়ে গেছে।
না অবাক হওয়ার মতোই তো ব্যাপার।
ইচ্ছা হলো।
বাবা তো তাহলে খুব খুশি, মেয়ে মিষ্টি চেয়ে খেয়েছে।
হ্যাঁ।
বাবা মা, বাবি পান্তুয়া খাচ্ছে নিজে থেকে নিয়ে এসে। তা ছানা বড়া হলে তো না হয় হতো। ঠাম্মা তো দেখ কথাই বলতে পারছে না, চুপ হয়ে গেছে।
না, আমি চা আমি চায়ের জন্যই বলছিলাম।
খা, আর একটা এনে দেবো? চা খাবে পরে খাবে, এখানে তো মিষ্টি খেলো, চাটা তাহলে পরে করবো।
একটা রুটি দিয়ে খাবি?
না গো না, ও শুধু খাবে।
আমি বলছি ফুলকপি।
আমি চলে এসেছি চা করতে, জল ফুটে গেছে, চা পাতা ছিল না, চা পাতা আনতে গিয়েছিলাম ঘরে।
চা করা হয়ে গেছে, চাটা একটু পরেই করলাম যেহেতু মিষ্টি খেয়েছিল। আর বাবির কাপের চিনিটা একটু গুলিয়ে দেবো।
ভাবছো তিন কাপ চা কেন? তিন কাপ চা কারণ সৌভিক বাবুকে বললাম এক কাপ চা খেয়ে যাও তো, বললো আসছি দাঁড়াও।
এই যে এসেছে ছোট্ট চা বিরতিতে। সন্ধ্যাবেলা তো কোনোদিনই বাড়িতে চা খায় না, আজকে বললাম তাই এসেছে।
বাবি চললো ওই ঘরে, বাবি এবার বসবে পড়তে, পড়ছিলই, চা খেতে এসেছিল।
আর আমি আর একটু বাকি আছে, এটা শেষ করব।
এখন বাজছে নটা পনেরো, বাবি ওই ঘরে পড়ছে আর আমি তো গল্পের বইটা পড়ছিলাম। পড়তে পড়তে একটা জিনিস আমার মনে হচ্ছে তোমাদের সঙ্গে যেটা শেয়ার করাই হয়নি, সেটা হচ্ছে যে বুড়িকে সাজানোর যে ছোট ব্লগটা দিয়েছিলাম তাতে এত ভালোবাসা পেয়েছি, প্রচুর কমেন্ট এসেছে, আটাত্তরটা কমেন্ট এসেছে। এবং যারা নিয়মিত কমেন্ট করে তো তারা তো আছেনই, তার বাইরেও প্রচুর নতুন মানুষ কমেন্ট করেছে, মানে ভীষণ ভালো লেগেছে। চলো তোমাদের দেখাই একবার।
এই দেখো, এই হচ্ছে সেই ভ্লগটা যেটা পোস্ট করেছিলাম, বুড়িকে সাজানোর ভ্লগটা। আগে দাঁড়াও অল কমেন্টস করি, তাহলে সব কটা কমেন্ট একসঙ্গে দেখতে পাবো। এখানে মোস্ট রিলেভেন্টটা রয়েছে তো। এই দেখো সব কমেন্ট সামনে চলে এলো। মানে এত ভালো লাগছে, এত ভালোবাসা, মানে এতগুলো কমেন্ট পড়লে, মানে আটাত্তরটা কমেন্ট আমি যদি পড়ি তাহলে মানে কত বড় হয়ে যাবে ব্লগটা বলো। সেজন্য কমেন্টটা পড়তে পারলাম না, সেজন্য আমি এখানে ভিডিওয় একটু দেখাচ্ছি।
যারা নিয়মিত কমেন্ট করো তার বাইরেও, মানে যারা একটা সময় প্রচুর কমেন্ট করতে, তারপরে হয়তো কমেন্ট করা হয় না, কিন্তু তারা আমার সঙ্গে থাকে সব সময়, তারা কমেন্ট করেছে, প্রচুর নতুন মানুষ কমেন্ট করেছে, মানে আলাদাই ভালো লাগা এটা একটা। তোমাদের সবাইকে অনেক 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 thank you এইভাবে ভালোবাসা দেওয়ার জন্য। মানে এই ভিডিওটা তোমাদের এত ভালো লাগবে আমি সত্যিই বুঝতে পারিনি, ভীষণ ভালো লেগেছে, মানে এই এত সংখ্যায় কমেন্ট এসেছে।
সবাইকে আমার একদম অন্তর থেকে ভালোবাসা, সবাই খুব ভালো থেকো। আর ব্লগটা এবার এখানেই শেষ করি, আবার কালকে ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আর কালকের ব্লগটা খুব স্পেশাল, কালকে আমার ছোটো মামা ছোটো মামি ফিরে আসছে, মানে কতদিন দেখিনি ওদের, খুব খুব স্পেশাল কালকের দিনটা, মানে কতক্ষণে ওদের দেখবো। চলো কালকে ছোটো মামা ছোটো মামি ফিরে আসছে, একদম সেই ব্লগ নিয়ে ফিরে আসবো। পরের ব্লগে দেখা হচ্ছে, সবাই খুব ভালো থেকো, ততক্ষণের জন্য টাটা।